ভাই, JVCO টিভি দিয়ে তো দোকান ডেকে ফেলাইছেন, আমাদের কি প্রবেশ নিষেধ?
না, অবশ্যই আপনারা আসবেন, কারণ কাস্টমারের জন্যই তো এত আয়োজন।
দেখেন ভিউয়ার্স, এই দোকানে না টিভির অভাব নাই, প্রায় আটটা থেকে দশটা ব্র্যান্ডের টিভি, হাজার খানেক টিভি ইনস্ট্যান্ট পাবেন। তবে JVCO টিভিতে কি স্পেশাল অফার আছে?
হান্ড্রেড পার্সেন্ট JVCO সবসময়, বর্তমানে JVCO মার্কেট খুবই পপুলার এবং খুবই জনপ্রিয় সবার কাছে। এটা হলো জেভিকোর মধ্যে তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ frameless model T V, smart Android T V এবং প্রতিটা টিভির সাথেই কিন্তু ডিশলাইন দেখার সুযোগ আছে।
মোটরসাইকেল নাই?
অবশ্যই মোটরসাইকেল জেতার সুযোগ আছে, কারণ ব্রাদার্স ইলেকট্রনিক্সে আসলে কেউই খালি হাতে ফিরে যায় না।
ওকে, তো কিছু না কিছু উপহার অবশ্যই থাকবে। তো এটার সাথে ডিশ চ্যানেলও ফ্রি আছে।
অবশ্যই আছে, ডিশ চ্যানেলও ফ্রি, তিন বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছরের পার্টসের গ্যারান্টি। মডেল নাম্বার হলো ডিএফ ওয়ান, অর্থাৎ ফ্রেমলেস স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দাম কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, তিন বছরের প্যানেল গ্যারান্টি কিন্তু।
ওকে, এরপরে
এখন যারা চাচ্ছেন ভাইয়া আমাদের বাসায় তো বাচ্চা কাচ্চা আছে, ভাঙ্গার ভয় আছে, তাদের জন্য কিন্তু টেম্পার গ্লাস, তিন বছরের গ্যারান্টি।
ডাবল গ্লাস
এই যে টেম্পার গ্লাস, ডাবল গ্লাস সহ, এইটাও double glass smart Android T V মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে হইতেছে আলট্রা সিরিজ নাকি?
এরপরে হলো আলট্রা সিরিজ, পাঁচ বছরের গ্যারান্টি সহ যারা চাচ্ছেন, এবং ভয়েস কন্ট্রোল সহ ডিশলাইন আজীবনের জন্য ফ্রি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
দাম কত? গুগল টিভি বত্রিশ ইঞ্চি দাম কত?
বত্রিশ ইঞ্চি গুগল টিভি, প্রতিটা টিভির সাথে কিন্তু টোকেন থাকতেছে, ডিশলাইন ফ্রি দেখার সুযোগ থাকতেছে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি,
তেতাল্লিশ ইঞ্চি Google T V G F twenty five W, অর্থাৎ হলো গুগল টিভি আপনার ফুল এইচডির মধ্যে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি ফোর কে বলেন।
ভাই পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি টিভি মাত্র ষাট হাজার টাকা।
আর চমৎকার এই টিভি গুলো আপনারা পেয়ে যাবেন ব্রাদার্স ইলেকট্রনিক্স। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন দুই, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এগারো।